আচ্ছা, এই মুহূর্তে তোমাদের দুটো জিনিস সম্পর্কে জানাটা দরকার, কারণ নিখিল প্রভু নামটা একরকম চূড়ান্ত হয়ে গেছিল ইস্টবেঙ্গলের জন্য, বা আমরা বিভিন্ন আর্টিকেল থেকে বা নিউজ মিডিয়া থেকে এটা জানতে পারছিলাম যে Nikhil Prabhu almost done deal. But এই মুহূর্তে পরিস্থিতি এমন নয়। ইস্টবেঙ্গলের দিকে নিখিল প্রভুর থেকে অনেক বেশি ঝুঁকে রয়েছেন Hardy Nongbri. Hardy Nongbri এই ফুটবলারটা কিন্তু মেঘালয়ের ফুটবলার, একজন পাহাড়ি ফুটবলার বলেই কেউ থংবয় সিংটোর সাথে সেটে দিও না, কারণ প্রথমে স্ট্যাটস চেক করো, তারপর ডিসকাশন করো এই প্লেয়ারটাকে নিয়ে বা জাজ করা যাক। প্রথম কথা যে নিখিল প্রভু, এই নিখিল প্রভুকে কিন্তু পাঞ্জাব এফসি এক্সটেন্ড করতে চাইছে, তবে eastbengal, কেরালা, গোয়া এবং মুম্বাই এর পেছনে রয়েছে। 1.6 ইয়ার মার্কেট ভ্যালু এই ফুটবলারটার, এবং এই ফুটবলারটা কিন্তু 2026 অব্দি চুক্তিবদ্ধ। তাহলে কি হচ্ছে, ট্রান্সফার ফি দিয়ে কিন্তু প্লেয়ারটাকে সই করাতে হচ্ছে যদি এই নিখিল প্রভুকে eastbengal সই করায়। তো এই হার্ডি যে ফুটবলারটা রয়েছে, Hardy Nongbri, এ কিন্তু 27 বছর বয়সী, একই পজিশনের প্লেয়ার, সেন্ট্রাল মিডফিল্ডার। তো এই ফুটবলারটা কিন্তু শিলং লাজংকে সার্ভ করছে এবং আই লিগের মঞ্চে 17টা অ্যাপিয়ারেন্সে 2টো গোল এবং 5টা অ্যাসিস্ট করে ফেলেছে। 80 লক্ষ টাকা কিন্তু তার মার্কেট ভ্যালু। একদিকে 1.6 ইয়ার নিখিল প্রভু, উল্টো দিকে কিন্তু 80 লাখ মার্কেট ভ্যালু রয়েছে Hardy Nongbri. এবার আইএসএল এবং আই লিগের স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু এই মার্কেট ভ্যালুটা ওঠানামা করছে। তবে নিখিল প্রভুর কিন্তু লাস্ট 21টা অ্যাপিয়ারেন্সে নীল রয়েছে তার কন্ট্রিবিউশন, অর্থাৎ অ্যাসিস্ট এবং গোলের ক্ষেত্রে। পুরোপুরি কিন্তু ডিফেন্স, সেন্ট্রাল মিডফিল্ডার হলেও ডিফেন্সিভ মাইন্ডেড ফুটবলার, এবং নিখিল প্রভু ইস্টবেঙ্গলের জন্য আসলে বা যে কোনো ক্লাবে, ইস্টবেঙ্গলই ধরে নেওয়া যাক, যদি ইস্টবেঙ্গলের জন্য সাইন করে তাহলে কিন্তু defensive mido plus centre back রোলটা প্লে করতে পারবে। উল্টো দিকে এই যে হার্ডি ফুটবলারটা, তিনি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড থেকে পুরোপুরি বলটাকে অপারেট করতে পারে এবং ডিস্ট্রিবিউট করতে পারে গোটা দলের জন্য, অর্থাৎ সাপ্লাই লাইন তৈরি করতে পারে। ইস্টবেঙ্গলের অ্যাটাকিং মিডিওর পেছন থেকে বেশ ভালো কভার করা যাবে। ইস্টবেঙ্গলে যেহেতু জেকসন রয়েছে, আমারও পার্সোনালি মনে হয় না যে নিখিল প্রভুর মতো আরেকটা ডিলের দিকে যাওয়া উচিত, বা সৌভিক চক্রবর্তী এখনও রয়েছে, যারা পুরোপুরি ডিফেন্সিভ মাইন্ডেড ফুটবলার। এবার এই মুহূর্তে হার্ডি ফুটবলারটা কিন্তু একটা প্রুফ করার চেষ্টা থাকবে আইএসএল এর মঞ্চে, কারণ আমরা দেখেছি আইএসএল এর মঞ্চে একবার আসার পরে ফুটবলারদের যে তাগিদটা বেশিরভাগ ফুটবলারদের কমে যায় যে আমাকে প্রুফ করতে হবে, কারণ একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট তারা পেয়ে যায় আইএসএল এর মঞ্চ থেকে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু I league থেকে যারা আসে তারা নিজেদেরকে কিন্তু প্রমাণ করার জায়গায় আসে। দুটোই ভালো অপশান, বাট দুটোই সিচুয়েশান, দুটোর সিনারিও পুরোটাই ডিসকাস করলাম যে নিখিল প্রভুর পেছনে একাধিক ক্লাব রয়েছে এবং হার্ডির পেছনে eastbengal কিন্তু বেশ এগিয়ে রয়েছে। তো প্রভাবটা শুধুমাত্র থংবই সিংটো নয়, তার স্ট্যাটস এবং বাকি সব কিছু বিবেচনা করেই কিন্তু এখন eastbengal ম্যানেজমেন্ট এগোচ্ছে। তবে ফার্দার যা আপডেট আসবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।